আজকে কিন্তু ভাইয়া দিয়ে দেবো 1500, তারপরে হচ্ছে 2000 টাকার বেডশিট মাত্র 750 টাকায়। হ্যাঁ, পাকিজা হোমটেক্সের একদমই কিং সাইজের বেডশিট, ভরপুর কালেকশন চলে আসছে। সো আপুও চলে আসছে আপনাদের সবার সামনে ভিডিওর মাধ্যমে। মাত্র 750 টাকায় পেয়ে যাবেন 2000-2200 টাকার বেডশিট। দেখেন কি সুন্দর বেডশিটগুলো হচ্ছে আজকে নিয়ে চলে আসছি পাকিজা হোমটেক্সের এক ফুলের প্যানেল বেডশিট, যেটা কিনা একদম কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট থাকবে। দেখেন নিত্য নতুন ডিজাইনের সেই বেডশিটগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন আপু হচ্ছে পাকিজার লোগোটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা বেডশিটে হচ্ছে এরকম পাকিজা হোমটেক্স লেখা থাকবে, হোমটেক্স। প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কাভার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, দুটো করে পিলো কাভার পেয়ে যাবেন। দেখেন আপু হচ্ছে আপনাদেরকে আজকে বেডশিটের জগৎ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। হ্যাঁ, যেই জগতে আসলে হচ্ছে আপনাদের সবার মন ভরে যাবে। প্রতিটা বেডশিটে রয়েছে খুবই সুন্দর ডিজাইন, প্রিন্টের মধ্যে একদম নিত্য নতুন আপডেট ডিজাইনের থাকবে। আর এগুলো কিন্তু 100% কটন থাকবে। প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কাভার আপনারা পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর ডিজাইনে আপনারা বেডশিটগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু কোনো প্রোডাক্ট যখন একদমই হচ্ছে নতুন স্টক হয়ে যায় তখনই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে চলে আসি যে নতুন প্রোডাক্টটা হয়েছে, তৈরি হয়েছে, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিই মেসেজটা। মাত্র 750 করে পেয়ে যাবেন, মাত্র 750 করে পেয়ে যাবেন। হ্যাঁ, দেখেন কি সুন্দর সুন্দর বেডশিটগুলো দিয়ে দিচ্ছি আপু আপনাদেরকে। রেডের মধ্যে দেখেন কি চমৎকার বেডশিটটা থাকতেছে, এক ফুলের কিং সাইজ, যেটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট থাকবে। প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কাভার একদমই ফ্রি থাকবে। হ্যাঁ, দুটো করে পিলো কাভার কিন্তু একদমই ফ্রি থাকবে। খুবই সুন্দর থাকবে আমাদের পিলো কাভার দুটি। হ্যাঁ, একদমই ফ্রি থাকবে আমাদের পিলো কাভার দুটি। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা বেডশিট দেখিয়ে দিব। এটা হচ্ছে রেডের মধ্যে আরেকটা সুন্দর বেডশিট, এক ফুলের কিং সাইজের, খুবই চমৎকার বেডশিট, সাথে দুটো পিলো কাভার, পাকিজা হোমটেক্স। যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর বেডশিটগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। গুড বাই সবাইকে, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।